আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আচারের রেসিপি নিয়ে চলে এলাম। কথায় আছে না, ভাত একটু বেশি খেতে চাও তবে আচার সাথে নাও। হ্যাঁ বন্ধুরা, আজ সেই রকমই একটি মজার আচার তৈরি হবে। আম বাজারে পাওয়া যাচ্ছে, এখন সময় আমের আচার দেওয়ার। কোন আম কখন আচার দিলে ভালো হবে তা জানিয়ে দেব এই রেসিপিতে। তো আসুন ঝটপট আচার তৈরি করে ফেলি। আমি আগে থেকে আম টুকরো করে রেখেছি। এই আমের আটি বা বোড়া শক্ত হয়নি। এই আমের আচার এখনই সময় দেওয়ার। আম আগে ধুয়ে এইরকম ছোট ছোট টুকরো করে রেখেছি খোসাসহ। এখানে ছয় কাপ আমের টুকরো আছে। আমের মধ্যে দিচ্ছি এবার লবণ দুই টেবিল চামচ। এবারের কাজ হলো আমের টুকরোতে লবণ মাখানো। বেশ ভালো করেই লবণ মাখানো হলো। দেখুন লবণ মাখাচ্ছি আর দেখতে পাচ্ছি লবণ গলে যাচ্ছে। প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম লবণ মেখে। আম অনেকটা নরমও হয়েছে আর পানিও ছেড়েছে। এবার আম ঝরা দিচ্ছি, কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি। সুতি একটি পাতলা কাপড়ে আমের টুকরোগুলো ছড়িয়ে দিলাম। রোদের ব্যবস্থা থাকলে রোদে দিতে পারেন, তা না হলে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। যদিও আমার রোদের ব্যবস্থা আছে, তারপরও আমি আপনাদের সুবিধার জন্য রোদে না দিয়ে বাতাসে কিভাবে শুকাতে হয় তাই দেখাচ্ছি। আম শুকাতে থাক, আমরা মশলা দেখে নিচ্ছি। পাত্রে সরিষা দিলাম দুই টেবিল চামচ, যে কোনো সরিষা দিলেই চলবে। রাঁধুনি মশলা দিলাম এক টেবিল চামচ, মৌরি দিলাম দুই টেবিল চামচ, মেথি নিয়েছি এক চা চামচ, অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেক রেখে দিচ্ছি। এই মশলাগুলো গুঁড়া করে নিতে হবে। ও আরেকটি জিনিস দিতে ভুলে গিয়েছি, জিরা দুই চা চামচ দিলাম। বন্ধুরা দেখুন মশলাগুলো গুঁড়া করা হয়েছে, তবে মিহি হয়নি, আধা ভাঙা করে নিয়েছি। এর মধ্যে আমের টুকরোগুলো শুকিয়ে গিয়েছে, পাত্রে উঠিয়ে নিলাম। সব কিছু রেডি। এবার আচার তৈরি শুরু করি। দিলাম সরিষার তেল। আমের আচার দিতে হলে সরিষার তেল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তেল দিলাম দুই কাপ। তেল গরম হতে থাক। এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ কালো জিরা। চুলার আঁচ অনেকটা বাড়ানো হয়নি, আস্তে আস্তে তেল গরম হচ্ছে। দিচ্ছি আমি বাকি মেথিটুকু, আর দিচ্ছি বিট লবণ এক চা চামচ। দিলাম দেশি রসুনের কোষ আধা কাপ। তেল বেশ গরম হয়েছে, চুলার আঁচ অনেকটা কমিয়ে দিলাম। যদি প্রয়োজন মনে করেন চুলার আঁচ বন্ধও করে দিতে পারেন। শুকনো মরিচ ভেজে আধা ভাঙা করে নিয়েছি, পাঁচটি শুকনো মরিচ দিলাম।
সিরকা দিলাম তিন টেবিল চামচ। এই আম ততটা পরিপক্ক হয়নি, সিরকা দেওয়ার চেষ্টা করবেন। সিরকা দেওয়া হলে বেশ কিছুদিন আমের আচার রেখে খেতে পারবেন, বিশেষ করে এই সময়ের আম। আর পরিপক্ক আম হলে সিরকা না দিলেও চলবে। পরিপক্ক আম বের হতে আরও কিছুটা সময় লাগবে। মশলাগুলো ভাজা হয়নি, কাঁচাই গুঁড়া করা হয়েছে। এবার দিলাম সেই মশলাগুলো, সবটাই দিয়ে দিলাম। রান্না হতে হতেই মশলাগুলো ভাজা হয়ে যাবে। আবার দিলাম হলুদ গুঁড়া দুই চা চামচ। সেই জন্যেই মশলাগুলো আগে দিয়ে দিলাম। তেলের মধ্যে মশলা ভাজা হয়ে যাবে, ঘ্রাণও সুন্দর হবে। হলুদ গুঁড়া দেওয়াতে সুন্দর রঙও চলে এসছে। বন্ধুরা, এর মধ্যে রসুনও দেওয়া হয়েছে, তাই দিলাম আদা বাটা এক চা চামচ। দুই তিন মিনিটের মতো মশলা রান্না করে নিয়েছি, ঘ্রাণও সুন্দর পাচ্ছি। দিয়ে দিলাম আমের টুকরোগুলো। মশলার সাথে আমের টুকরো মেশালাম ভালো করে। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমানো আছে। আবারও ফিরলাম চার পাঁচ মিনিট পর। এই সময়ের আমের আচার দিলে আমের আচার কিন্তু খুব দ্রুত গলে যাবে। পরিপক্ক আম হলে গলবে না, সেদ্ধ হবে, তবে এই আম গলে যাবে। বন্ধুরা, দুটো জিনিস দেওয়া হয়নি। তেজপাতা দিলাম একটি টুকরো করে, আর দিলাম মরিচ গুঁড়া দেড় চা চামচ। যে কোনো আচার তৈরিতে মশলা একটু অন্যরকম করে দিন, দেখবেন আচারের ঘ্রাণ, টেস্ট সব বদলে গিয়েছে। আমের আচার হতে শুরু করেছে আর ঘ্রাণও বের হচ্ছে। আম সেদ্ধ হয়েছে, তেলও বের হতে শুরু করেছে। দিলাম লবণ এক চা চামচ। লবণ অবশ্য বুঝে দিতে হবে। এই আমের আচার হতে সময় খুব কম লাগবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আম গলতে শুরু করেছে। আর দিলাম চার টেবিল চামচ চিনি। মিষ্টি অবশ্য আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারেন, যদি চান গুঁড়ো দিতে পারেন। রঙও সুন্দর হচ্ছে, সব কিছুই মনে হচ্ছে ঠিক আছে। প্রায় দশ মিনিট রান্না হয়েছে। আমি বলে দেওয়ার চেষ্টা করেছি কোন আমের আচার কখন দিলে ভালো হবে। এভাবে কিছুক্ষণ রান্না হলো। আম সেদ্ধ হলো কিনা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমের খোসা সহ সেদ্ধ হয়েছে আর তেলও বের হচ্ছে, দেখতেও সুন্দর হয়েছে। আম বাজারে পাওয়া যাচ্ছে। এইরকম আচার খিচুড়ি, পোলাও, ভাতে কোনটাতে খেতে চান সবটাতেই ভালো লাগবে। তবে আচার দেওয়ার কথা ভাবছেন, এভাবে আমের আচার তৈরি করে নিতে পারেন। ঘ্রাণই বলে দিচ্ছে আচার হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।